বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালী সুবর্ণচরের একটি প্রত্যন্ত অঞ্চলে। এখানে চারপাশে খাঁকা বিস্তীর্ণ জমি আর জমি, ফসলি জমি, তার মাঝে আমরা অনেকগুলো বাড়ি আছে একটি বাড়ির মধ্যে। সেখানে সুপেয় পানির অভাব, দীর্ঘদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করে আসার প্রেক্ষিতে আমরা একটি নলকূপ ওনাদেরকে এখানে সুপেয় পানির প্রদান করি। আজকে সেই নলকূপটি আমরা, যদিও এটি রমজান হয়েছে, আমরা উদ্বোধনে আসছি, অনেকগুলো নলকূপ ছিল এই জন্য। এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো, কাছ থেকে দেখাই, ছয়শো একচল্লিশতম নল, আরো কাছে যাও, ছয়শো একচল্লিশতম নলকূপ এবং অর্থায়নে রওশন আক্তার জুয়ানটি। ধন্যবাদ জানাচ্ছি আহ রওশন আক্তার জুয়ানটিকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো একচল্লিশতম নলকূপটি এখানে স্থাপন করার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আহ সুপেয় পানির ধারা ক্রিস্টাল ক্লিয়ার, এই যে চাপ দিলেই পানি সুন্দর স্বচ্ছভাবে সুপেয় পানি এবং আর্সেনিক মুক্ত সুন্দর সাদা পানি এভাবে আসছে এবং পাশ দিয়ে আবার পুকুরে চলে যাচ্ছে। তো আমরা এই নলকূপটি এখানে যারা পেয়েছেন একজনকে ওনারশিপ করে দিয়েছি, যাতে সুবিধা অসুবিধা হলে যাতে ওনারাই এটি ঠিক করতে পারে। ওনার ভোটার আইডি কার্ডটা আমি সামনে শো করছি এবং ইনশাল্লাহ ওনাদের সাথে যদি আমি একটু কথা বলি, এই নলকূপটা পেয়ে আপনারা উপকৃত হয়েছেন?
হ্যাঁ, অনেক উপকৃত।
এটাতে আপনারা খুশি হয়েছেন?
জি।
আপনাদের তো কিছুটা কষ্ট কমছে, তো আপনাদের এখন দূর থেকে তো পানি আনা লাগে না।
জি।
না না লাগে না, মোটামুটি এটা আমরা বহু লাভবান হয়েছি ইনশাল্লাহ, অনেক উপকৃত হয়েছি।
জি জি
আপনারা আমাদেরকে এই হেল্পটা করছেন যে এটা আপনাদেরকে ধন্যবাদ।
মাশাআল্লাহ। তো আমরা ইনশাল্লাহ এই নলকূপটি আজকে এখানে ওনাদের হাতে তুলে দিয়েছি। যদিও এটি হয়েছে আরো আগে, কিন্তু আমরা একসাথে অনেকগুলো নলকূপ উদ্বোধনের জন্য প্রথমবার এসেছিলাম এবং আজকে দ্বিতীয়বার এসে অনেকগুলো উদ্বোধন করছি। তো আজকে এই সকল ভালো কাজের পরিসমাপ্তি আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার মাধ্যমে শেষ করতে চাচ্ছি। হুজুর
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রহমান
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা ইগফির লি যুনুবি ওয়াল ওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, আজকে পবিত্র জুমার দিন আল্লাহ, এই দিনে আপনি বললেন দোয়া কবুল হয়। আল্লাহ বহুত আশা করে আমরা হাত তুললাম। আল্লাহ রব্বুল আলামিন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে অর্থায়নে রোশন আক্তার জুইকে আপনি কবুল মঞ্জুর করে নেন।
রহমান
আল্লাহ উনার নলকূপের দ্বারা আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন।
রহমান
উনাকে উসিলা করে আল্লাহ উনার কিয়ামতের ময়দানে আল্লাহ নাজাত দান করে দেন। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দিবেন, নেক হায়াতের তৈয়বা দান করে দিবেন। আল্লাহ আপনাদেরকে আপনি কবুল করে নিয়েন। হে আল্লাহ রব্বুল আলামিন মানবিক শওকতকে আপনি কবুল মঞ্জুর করে দিবেন। ইয়াকে কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারবো আল্লাহর দরবারে।
আবার শুকরিয়া আদায় করছি। আবারও যদি আমি কাছ থেকে একটু দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের আহ নলকূপ নাম্বার ছয়শো একচল্লিশতম এবং অর্থায়নের রোশন আক্তার জুয়েন্টি এবং এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ছয়শো একচল্লিশতম নলকূপ এবং এই অর্থায়নের রোশন আক্তার জুয়েন্টির এই কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এইটা আনুষ্ঠানিক উদ্বোধন শেষে অন্য নলকূপে চলে যাব এবং এই ধরনের কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে এবং গতানুগতিকভাবে কোনো অর্থ সংগ্রহ করে এটি করা হয় না, স্পন্সরশিপের মাধ্যমে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করে থাকি এবং ভবিষ্যতে এই ধরনের ধারা আমরা আমাদের মাধ্যমে অব্যাহত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই সুপ্রিয় নলকূপের মাধ্যমে যাতে উত্তম জাযা খায়ের দান করে পরকালের জন্য এবং ইনশাল্লাহ সকল মানবিক কাজ যেন হয় আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে, সেই নিরিখে শেষ করছি। অন্য কোনো নলকূপে যাওয়ার আগ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এই প্রত্যন্ত চরাঞ্চল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।